আসছে দ্বিতীয়বার আবার বেচার জন্য আসছে।
একই এই এই ভাই হলো ব্যবসায়ী, এনার মাল প্রথম দিন মানে পরশু দিন মানে ভাড়া নিয়ে এখানে একটা মাল বিক্রি করে গেছে। আবার আজকে দুইটা মাল এই ভাইয়ের কাছেই, এই যে ষোলো ইঞ্চি জিবেলের মাল আবার নিয়ে আসছে, নিয়ে আসে আবারও বিক্রি করতে ধরছে। তখন আমাদেরকে এই ভাইয়ের সাথে সম্পর্ক আছে যে ভাই এরকম ব্যাপার, আমার এক জোড়া মাল একটা মাল নাই, আবার এক জোড়া মাল ভাড়া নিয়ে গেল, তখন আমি মালটা পাচ্ছি না, আপনারা একটু দেখেন, আমাদের সাথে সংগঠনের সম্পর্ক ছিল।
আরে পাগলা, তুমি বেড়া পাগলা, আপনি এটা আবার বলে বাতানেমোর থেকে বাতানেমোর থেকে একজন বক্স নিয়ে গিয়ে কালকে আবার একজনের নিয়ে নেবে।
তখন আমরা দেখি কথা কাজে মিলিয়ে দেখি যে এই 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 লোক মালটা আর কি নিয়ে নিয়ে আসছে। আপনারা সবাই চিনে রাখবেন, কারণ আমরা সাউন্ডের ব্যবসা করি, অন্য জায়গায় ধান্দা করতে পারে।
ভালো করে দেখো।
আমরা সাউন্ডের বিষয় নিয়ে সবসময় চলাফেরা করি।
ছবিটা ভালো করে তোলেন।
আসলে আমরা সাউন্ডের ব্যবসা এত এত কষ্ট করে মাল ক্রয় করি, আর আমাদের একটা মাল কিনতে গেলে কত টাকা ভাড়া মারে কিনতে, বর্তমান যেমনি রেটের
ওর ওর মাথার সুতো তালা মেরে তালা মারো না। খানকির বলাই মাথাটা সরাস না কেন দিকে,
এত দিকে ইয়া করে। এখন এখানে আপনার মনে করেন যে এই ভাই মাল নিয়ে আসছে, বাসা হলো চেরাডাঙ্গি, আর ওই ভাইয়ের ভাইয়ের দোকান হলো বাতেনে মোড়, ওখান থেকে মাল ভাড়া করে আনে।
মাথাটা সরাস না কেন?
দেখেন কি একটা সিন, ভাড়া করে আমাদের কাছ থেকে সাউন্ডটা ভাড়া করতে আসলে আমরা ভাড়া দিবই। এখন মাল নিয়ে যে বিক্রি করবো এটা তো তারপর ফেস পরিচিত, অপরিচিত না, ফেস পরিচিতি দেখে মালটা দিচ্ছে। অপরিচিত যদি হইতো তাও আমরা মাল দিই, ঠিকানা ঠিকানা নেই, আমরা নাম নাম্বার নেই, ঠিকানা নেই, যে কেউ ভাড়াটা দেই। এখন পরিচিত লোক হয়ে যদি এভাবে আমাদের ব্যবসাগুলো ধ্বংস করে, আমরা সাউন্ডের ভাই কয় টাকা ব্যবসা করি?
ওর কাছে মেমোটা
আমাদের কোনো সময় ওর কাছে মেমো আছে যে মালটা ভাড়া দিছে, ওনার কাছে মেমো আছে, আর এই ভাই ভাড়া দিছে, ভাড়া দিয়ে দেখেন কি একটা সিন।
হ্যাঁ,
আমাদের এভাবে যদি ব্যবসা আস্তে আস্তে ড্যামেজ যায়, এখন আমরা সাউন্ডের মাল ক্রয় বিক্রয় করি, অনেক ধরনের অনেক চৌষট্টি জেলা থেকে আমাদের লোক আসে, মাল ক্রয় করে বিক্রি করে, অনলাইন ব্যবসা করতে পারে।
এমনটাই কেমন
এখন এনার এনার বাসার কাছে দিকে এনাকে আমরা ধরতে পারলাম। এই জন্য আপনারা সতর্ক, আপনারা যাকে মাল দেন দেখে শুনে ছবি উঠায় তারপরে মাল দিবেন। আপনার পিছনের লোকে আপনাকে ছুরি মারবে, আপনি বুঝতে পারবেন না, তার হলো বাস্তব প্রমাণ এটা। ওনার পরিচিত ওনার সাথে চলাফেরা করে, অথচ মাল আনে অন্য জায়গায় বিক্রি করে ফেললো।
নাম টাম একদম ইয়া করে নাও।
বিষয়টা কি? নাম, ভাইয়ের নাম কি?
আল আমিন,
ভাইয়ের নাম হলো আলামিন, ভাইয়ের বাসা হলো চেরাডাঙ্গি। বাবার নাম কি?
আফতাবউদ্দিন।
আফতাবউদ্দিন, সাবেক নাম্বার চেরাডাঙ্গি। আফতাবউদ্দিন সাবেক নাম্বার চেরাডাঙ্গি। অবশ্যই ভাইকে চিনে রাখবেন, যারা এই ভাইকে চিনে রাখবেন, এনাকে মাল দিলে ওই সিস্টেম করে এনাকে এক কথায় মাল দিবেন না, ভাড়াও দিবেন না, কোনো ইস্যু না, ঠিক আছে? এখন ওনার গার্জিয়ান আসতেছে, ওনার গার্জিয়ান আসতেছে, গার্জিয়ান আসে কি বলে না বলে, তারপরে আমাদের সংগঠনের উপদেষ্টা মহোদয় আছে, ওনারা আসবে, আসে বিষয়টা কীভাবে সমাধান হয় ওই ওই বিষয়টা।
ওর কাছে মেমোটা চান তো, যে বক্স ভাড়া নিছিল ওই মেমো।
হ্যাঁ, মেমো মেমো আছে, দেখি ভাই মেমোটা দেখি, মেমোটা বার করেন। ভাইকে দেখা যাচ্ছে কি সুন্দর কি ভদ্র, অথচ এই ভাই এই কাজটা করবে আসলে কেউ ভাবতে পারে না। আসলে হ্যাকাররা কিন্তু এরকমই হয়, ভদ্র ব্যবহার যা লাগে সবই দেখায়। দেন ভাই মেমো দেন, এ ভাইয়ের কাছে মেমো দিছি আমরা, মেমো দিয়ে ভাড়া দিছি আমরা এক সাউন্ড সিস্টেম আলা।
আপনার তো মানে এই এলাকাতেও রেকর্ড নষ্ট, এলাকাতেও রেকর্ড নষ্ট।
ওঠান ভাই।
আমি এই যে আমার ভাগ্নারে ফোন দিলাম না,
এটা হলো পরশু দিনকার মেমো।
এটা হলো পরশু দিনকার মেমো, একটা বক্স ভাড়া দিছিল, ওই বক্সটা আনে পরশু দিন আসে বিক্রি করে দিয়ে গেছে।
ওর বাড়ি পাশে, কয় মামা মাল মাল দিও না, ডাইরেক্ট কয় মামা মাল দিও না।
তারপরে রানিং মেমো হলো আজকের মেমো, আজকের মেমো এক পেয়ার মাল দেখেন, একটা বক্স আনে ভাড়ার কথা বলে বিক্রি করছে, আবার আরেকটা বক্স ওনাকে বুঝাইছে আমার এক এক জায়গা থেকে আরেক জায়গায় ভাড়া গেছে, আমাকে আরেক আরেক জোড়া মাল লাগে, আরেক জোড়া মাল আরেক জায়গায় ভাড়া দিব ওখানে।
বারোশো।
এখন আমরা তো ভাড়া আসলে পরিচিত হলে দিবই। এখন একটা বক্স এই বক্সটা আনে বিক্রি করে ফেলছে, আর এটা নিয়ে একটা মিক্সার দিয়ে ওই যেখানে মেশিন দেখতেছেন মেশিন, আর এই পেয়ার মাল, এই পেয়ার মাল এনার কাছে আমাদের এখানে বেচতে আসছে। ভাইয়ের সাথে আমাদের যোগাযোগ ছিল, ভাই বলছে একটু আমি সমস্যা, আমার কাছে একটা ছেলে বক্স ভাড়া নিয়ে ভাড়া করে নিয়ে গেছে এক জায়গার কথা বলে, কিন্তু আমার অটোওয়ালা পরিচিত, অটোওয়ালা বলছে যে আপনাদের ওখানে মালটা নামাই দিছে। তো ওনার খটকা লাগছে, আমাদেরকে ফোন দিছে সংগঠনে, ভাই আপনাদের দেখেন এমন কোনো বিষয় আছে নাকি? উনি বলছে আরেক জোড়া মাল এখান থেকে ভাড়া করে নিয়ে যাবে, বুঝছেন?
এটা হলো একটা বক্সেরই দুইটা মেমো, দুই
দুইটা এটা বক্সে ভাড়া আলাদা, এটা বক্সের ভাড়া আলাদা। এটা আনে বিক্রি করে ফেলছে, এটা পিকনিকের জন্য নিয়ে বিক্রি করছে। আর এটা খতনাবাড়ির কথা বলে অটোওয়ালাকে এখানে মাল নামাই নিছে। অটোওয়ালাকে বলছে আমরা আরেক জোড়া মাল নেবো, দেরি হবে, আপনি চলে যান। অটোওয়ালা আবার এই সাউন্ডের পরিচিত, ওনাকে যা বলছে ভাই মাল তো এক জায়গায় নামাই নিছে, উনি তো বলছে আমি তো ভাল মাল ভাড়া দিছি অন্য লোক এসে না, ভুললিতে কেন ওনা নামাই দিছে? এই জন্য খটকা লাগছে, আমাদেরকে ফোন দিছে। যতটুকু করা যায় দেখা যায়, আমরা দেখবো। আমাদের উপদেষ্টা মণ্ডলী আছে, আমাদের এই যে দেখেন ভুল্লি থানা মাইক ও সাউন্ড সিস্টেম ব্যবসায়ী সংগঠন দেখতে পাচ্ছেন, আমাদের সংগঠন আসে কট খাইছে এবং কি আমাদের সান মাল এখানে ক্রয় বিক্রয় হয়। আমরা সংগঠনের লোক যারা দায়িত্বশীল আছি তারা আমরা সবাই আটকায় রাখছি, এবং ওনার গার্জিয়ান আসতেছে, বাবা আসতেছে, আসলে পরে দেখা যাবে কি হয়। আসলে আমাদের সাউন্ডের মাল এত কষ্ট করে করি রে ভাই, আপনারা যারা সাউন্ডের ব্যবসা করেন তারা তো অবশ্যই জানেন, একটা মাল করতে একটা সাউন্ডের ভাড়া দিয়ে যে কয়েকটা টাকা হয়, এই টাকা দিয়ে মাল কেনা অসম্ভব। দুই চার পঞ্চাশটা ভাড়ার টাকা জড়ো করে আমাদের মাল ক্রয় করতে হয়। এর জন্য আমাদের এই মালগুলো এভাবে ওনাদের মতো লোক আসে আমাদের মালগুলো ধ্বংস করে দিয়ে যাবে, এটা তো আসলে ভাবার মতো না। অবশ্যই ভাইকে চিনে রাখবেন আপনারা, যে মাল কোথাও নেয় নাকি বা আপনারা দিয়েন না, যেহেতু চলে যাবে চৌষট্টি জেলা, ভিডিওটা আমি শেয়ার করে দিব গ্রুপগুলোতে। অবশ্যই আপনারা সাবধান থাকবেন। আর এর পরবর্তী কী হয় আমি আপনি নেক্সট ভিডিওটা আবার নিব।
পাঁচশো টাকা দিছেন, দেওয়ার পরে আবার নতুন করে মেমো করছেন যে আজকের দিনটা থাকবে, সেটারও ভাড়া আমি দিব। তাহলে যাই হোক উনি ওইটাও মানে নিছে। ওই মালটা আসার কথা ছিল কবে?
না কালকে সকালে একটা বক্স কালকে সকালে আসার কথা ছিল।
না কালকে আসেনি, কালকে আসে উনি আর কি হয়েছে টাকা দিয়ে গেছে, মানে আরেকটা দিন ওরা রাখবে আর কি, সেটার কথা বলছে।
হ্যাঁ বলছে যে আজকে দিবে, হ্যাঁ রাখবে, হ্যাঁ জি।
তো আজকে যেমন সকালে আসার কথা, তা আপনি সকালে ওইটা না আনে ফের আবার আরেক জোড়া নিতে আসলেন, আবার বললেন যে এটা খাতনা বাড়িতে যাবে।
আমি রিক্স বলছে, আমি রিক্স।
ভাবি ভাড়া নিয়েছিল কোন দিন আপনার কাছে?
আমার কাছে মানে এক পিস ভাড়া নিয়েছিল বৃহস্পতিবারে, আর আজকে নিছে দুই পিস।
কোথায় আছো ভাইয়া? কোথায় আছো?
তা আপনি ওই জোড়া যখন আপনাকে বললো যে ভাই ওই জোড়া কোথায়, তখন আপনি কি বললেন?
হ্যাঁ, তুমি ভুললিতে আসো, তুমি একটু ওই আবাসিকের এখানে আসো এক মিনিট তাড়াতাড়ি।
যেটা আছে ওটা আপনি নিয়ে আসবেন। আর আজকেরটার কথাতে আপনি এত মানে উনি কারখানায় কাজ করতেছে, মানুষের কারখানায় কাজ করে, ও ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন।
জুলুম লাগাইছে।
একটা জিনিস দিতে গেলে একটু ধৈর্য ধরে থাকতে হবে, লোকটা আসবে, বুঝবে, দিবে, তুই কোন সিচুয়েশনে বাসায় খাইতে বসছে সেই জায়গায় ফোন।
এই ব্যবসা কতদিন ধরে করো?
দাঁড়ান, আমাকে কথা বলতে দেন, আমাকে কথা বলতে দেন। তা আপনি
আপনি কথা বলবেন তাহলে আমরা চলে যাই।
না, আপনারাও বলবেন, আপনাদেরও বলার অধিকার আছে।
বলার অধিকার না,
আপনি কথা বলে আমরা চলে যাই, আপনি কথা বলেন,
আপনারাও বলবেন।
আচ্ছা হয়েছে, ওটা হয়েছে, হয়েছে।
আমি আমি ওনাকে আমার কলিজাটা দিয়ে দিই।
আপনি চুপ করেন না।
তিন দিন করে আমি ইয়ে করছি, আমি মানুষের
আচ্ছা, আমি
এই ব্যবহারটা আপনি কেন করলেন?
আচ্ছা, হয়ে গেছে আমাদের
ব্যবসাটাই হচ্ছে বিশ্বাসের উপর ভাড়া দিয়ে দিবি, চলে যাবে, অনুষ্ঠান করবে, আনে দিবি।
হ্যাঁ,
তুমি ভাড়া নিছো, আনে মাল ভাড়া দিবা। আপনি আগে দিয়েছিলেন না?
ফেস পরিচিত এলাকা, এলাকার পাশাপাশি।
আমি থাকি চব্বিশ ঘন্টা
ইয়ে, ওনার বাবার নাম সাবেক নাম্বার, কি জানি নাম, সারাডাঙ্গি।
এমনি বাড়িও ছিল মনে করেন।
মনে করেন বাড়ি চিনি মানে ওর বাড়ির পাশের লোক আমার একবার ঘনিষ্ঠ, ও বাড়ি ঘর সব চিনি।
চেহারা খুব পরিচিত মনে হচ্ছে।
এই ব্যবসা
আত্মাবুদ্দিন।
এই মালের টাকা আনতে কইছস?
সাবেক নাম্বার।
ও মাল বিক্রি করার পর ও আজকে আবার সকালে আসে বলছে যে মালটা আছে, আমি কালকে নিয়ে আসবো। এত বড় মিথ্যাবাদী।
একদিন বিক্রি করছে আবার।
হ্যাঁ, এক জোড়া বিক্রি করে আবার আবার এক জোড়া আজকে।
আমি মনে করছি একটা লোকের দুই জায়গায় অনুষ্ঠান হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে আমাদের হ্যাঁ ঠিক আছে।
একটা তো ওই দিন বেঁচে পেয়েছে, ওটা বলে ওর ভাগ্নির বিয়ে। ঠিক আছে,
মোতার ভাই আবার দুইটা আনছে, একটা আগে বেঁচে আসছে, একটা বেঁচে।
ওটা হলো ভাগ্নির বিয়ে, ভাগ্নির বিয়ের কথা বলে নিয়ে গেছে কালকে সকালে আবার। হ্যাঁ, ওটা কালকে সকালে আসার কথা, কালকে সকালে এসে ওটার জন্য পোলাপানে বলে আজকে রাতে পিকনিক খাবে, আজকে সকালে আসবে, আজকে সকালে আসার কথা, যেটা আগে বেঁচে দিয়েছে ওটা আজকে সকালে আসার কথা গেল কালকে, ওটার জন্য মিক্সার নিয়ে গেছে, পোলাপানের সাউন্ডে হচ্ছে না, হ্যাঁ ওটার জন্য মিক্সার নিয়ে গেল। আমি বললাম যদি মিক্সার নেন তাহলে কিন্তু বাজেট বাড়াইতে হবে, কারণ কিসের জন্য? কারণ যখনই মিক্সার দিয়ে বাড়বে তখনই কিন্তু হাই পিকআপ এসে যাবে।
আচ্ছা, ওটা বাদ, তারপরে কি হলো ওটা বলেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ,
যেটা ব্যবসায়ী সিস্টেম। এরপরে মিক্সারটা নিয়ে গেল, ওইটা বক্স আজকে সকালে আসার কথা, সকালে না এসে ও আগে আসে আমার দোকানে।
হ্যাঁ
আমি তো সকাল থেকে একটা পর্যন্ত
এক পর্যায়ে চুরি করা মাল বিক্রি করার টাকা আমাদেরকে দিতে চায়, তখন ওনার গার্জিয়ানরা আসে, গার্জিয়ানরা বসে আমরা ভুলিখানা মাইক লোক বসে একটা মিনা করি, মিনা করার পরে একটা অ্যামাউন্ট আমরা ধার্য করি, এইগুলো আমাদের খরচ লস হয়েছে, পরে ওটা আমাদেরকে কম বেশ করে দিতে চায়। তখন আমরা মশলা কাটা লিখে একটা মানে চোরকে যে আমরা শুরু সুস্বাস্থ্যভাবে যে তাদের হাতে গার্জিয়ান হাতে তুলে দিছি এবং কি প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষের কোনো পরবর্তীতে কোনো ধরনের বিবার বিবাদীর কোনো ধরনের কোনো ক্ষোভ থাকবে না বা কেউ কারোর প্রতি মানে অ্যাকশন নিতে পারবে না। এর জন্য একটা মুচলেখা আমরা এই কম্পিউটারের দোকানে আসে লিখে নেই, যাতে করে আমাদের আইনগতভাবে কোনো ধরনের হ্যামারিংয়ে পড়তে না হয়। কারণ যেহেতু সংগঠন চালাতে হয়, সংগঠন অনেক ধরনের জবাবদিহিতা আছে, প্রশাসনিক অনেক ধরনের ব্যাপার স্যাপার আছে। এক পর্যায়ে আমাদের মুচলেখাটা লেখা শেষ হয়ে গেলে আমরা আবার চলে আসি। এদিকে দেখতে পাচ্ছি কেসটাতে পুরো সারাদিন আমাদের লাগে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের ভুল্লি থানা মাইক সংগঠনের লোক এই যে চোরটা ঘরের ভিতরে আটকা আছে, চোরটা ঘরের ভিতরে আটকা আছে। আর ভুল্লি থানা মাইক সংগঠনের সদস্য থেকে শুরু করে সব ধরনের লোকজনই আছে।
পুরুষ মানুষ তোমার গায়ে হাত দেয় সেই হিসাবটা আলাদা, যেমন মহিলাটার গায়ে হাত দিতে আমার খারাপ লাগছে, আমি তোমাকে বলছি
এই মালটা সে বিক্রি করে দিছে। এখন ভাই চোরকে ফেসে আনা যাবে না। তারপর অনেকে দেখে ফেলছে আমাদের সাউন্ড সিস্টেমের যারা সংগঠনের যারা আছে সবাইকে ডাকে ডাকে এনে দেখাইছি।
কারণ আমি ভাই অন্যায় জিনিস পছন্দ করি। কথা কথা
আসলে আমরা সংগঠনের লোক কোনো ইয়া কাজ করতে পারবো না। তো আপনারা যারা ব্যবসা করেন অবশ্যই সতর্ক হয়ে থাকবেন, কাকে কীভাবে ভাড়া দিচ্ছেন ডিটেলস নেবেন।
বয়স তো কম, হ্যাঁ
এটা এটা বক্স আর এই যে মেশিন মিক্সার,
পরিবর্তন হয়ে যাও ভাই, এমন না তোমার সাথে অনেক খারাপ সিচুয়েশনে মানুষ মনে করো যে এখনো সময় আছে, পরিবর্তন হও ভাই, পরিবর্তন হইলে
এই যে এটা মেশিন, এই যে প্রথম দিন আনে একটা বিক্রি করছে, ওটা মেশিন এটা। পরের দিন দুইটা মেশিন সহকারে, পরের দিন দুইটা বক্স সহকারে মেশিন মিক্সার আরও নিয়ে আসছে বেচার জন্য।
সবাই ভালো। এইখান থেকে মনে করো ওই দোকানে কি আমাকে দেওয়া আছে কত টাকা
প্রথম দিন বেঁচে গেছে। এখন যার কাছে ভাড়া নিচ্ছে সে তো মনে করতেছে যে আমি তো টাকা পাবো, দুই দিনের টাকা দিব, টাকা দিয়ে আসছে, বেচে হোক টাকা দিয়ে আসছে, দুদিনের ভাড়া পেড করে দিয়ে আসছে, ও তো রিল্যাক্স।
ওইটা ফেরত নিয়ে টাকা ঢুকা যায়, মনে করো তোমার আলাদা
তখন বলছে যে এক জায়গায় ভাড়া নিয়ে আসার কথা আরেক জায়গায় নিয়ে গেছে।
মান সম্মান এটা হ্যাম্পার হয়ে গেল।
তখনই বুঝতে পারছি যে এটা চুরাইকৃত মাল, এটা কার মাল আমরা যোগ লাগাইছি এবং কি যার মাল হারাইছে সেও ফোন দিছে যে আমার কাছে এভাবে ফোন দিয়ে একজন নিয়ে আসছে, আপনাদের কাছে কি মাল বেচতে চায় নাকি?
ভাবি কেন?
তখন আমরা বলছি এরকম এরকম লোক ওনাকেও আসতে বলছি, ওনারাও আছে, কাউকে এখানে ফেস করালাম না। অবশ্যই আপনাদের বিষয়টা জানাবো। মুসলাকা এটা আমি ক্লিয়ারভাবে দেখাইতে পারবো না, কারণ মানুষের নাম ঠিকানা আছে। আপনারা মনে করতেছেন যে আসলে বিষয়টা খেলনা। আপনারা যারা সাউন্ডের ব্যবসা করেন এবং কি যারা ভাড়া দেন অবশ্যই কিন্তু যোগাযোগ করে এরকম নাম ঠিকানা নিয়ে ভাড়া দিবেন। এখন আমরা চোরটাকে ছাড়ে দিব, যেহেতু নাম ঠিকানা আছে দিতে পারবো না, কারণ ওইটা ওখানে ওইভাবে হয়েছে যে সম্বন্ধ ঘরের ছেলে, এই জন্য এটা ছাড়া যাবে না। ছবিটাও দিব না, এটাই দিলাম। তো এটা এখন ফটো করে নিয়ে ওদেরকে এক কপি দিতে হবে, সংগঠনে রাখতে হবে এবং যার মাল হারাইছিল ওকে দিতে হবে। এখন আমরা সংগঠন আপনার ইয়া করতেছি ফটোকপি, অরিজিনালটা আমরা দিব না। আসলে আমরা বিষয়টা সমাধান করে দিলাম। আমি বারবার আপনাদেরকে সতর্ক করি যে আমাদের সাউন্ডের মাল ক্রয় করতে কতগুলো ভাড়া দিয়ে একটা দুটো সাউন্ডের মাল কিনতে হয়, আর একজন ভাড়া নিয়ে আসে আরেক জায়গায় মাল বিক্রি করবে, এটা তো সম্ভব। সব বিষয়গুলো খেয়াল করবেন ভাই। আমাদের ভাড়া দিয়ে আমাদের কতগুলো ভাড়া দিয়ে একটা সাউন্ডের মাল ক্রয় করতে হয়, সকাল থেকে এই পর্যন্ত এক ফোঁটা পেটে দানা পানি কিছু করে নাই। তারপর আমি চাচ্ছি যার সাউন্ডের জিনিস সে ফিরে পাক এবং কি চোরের গার্জিয়ানরা আসছে চোর কেউ নিয়ে যাক, কারণ আমরা কোনো বাদী হইতে পারবো না। আমরা আমাদের সংগঠন ছিল, ওর কাছে মাল ভাড়া করে নিয়ে আসছে, গতকালকে একটা বিক্রি করছে, আজকে দুইটা আরো ভাড়া করে নিয়ে আসছে একই সাউন্ডের কাছে, আবার বেচতে আসছে। তখন ওই সাউন্ড আল্লাহ যে ভাড়া দিছে আমাদেরকে ফোন দিছে যে ভাই কালকে একটা মাল নিয়ে গেছে আমাকে দেয়নি, আবার আজকে দুইটা নিয়ে গেছে, দেখুন তো কোথাও নিয়ে কোনো করতেছে না। ওর সাউন্ড আল্লাহ সন্দেহ হয়েছিল, আমাদের সাথে সম্পর্ক ছিল পাশাপাশি অন্য সংগঠনের, তখন আমরা যোগাযোগ করে উদ্ধার করে দিয়ে মালটা এবং কি মুসলেখা লিখে নিলাম, যেন ওর বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা না নিতে পারে, ও জানি কোনো আইনগত ব্যবস্থা না নিতে পারে। দুজনকে খারিজ করে দিলাম। এখন চোরকে ওদের হাতে উঠাই দিব। আসলে বিষয়টার সিনকেট, ওখানে সবাই ময়মুরব্বী লোক ছিল, লোকটা অনেক ভদ্র, দাড়ি টুপি আছে, ওনার ছেলে চুরি করছে। এখন বলতেছে বাবা যা হয়েছে হয়েছে, আমি তো ক্ষতিপূরণ দিছি, আপনারা শুধু অনলাইনে ছাড়িয়েন না। তারপরও দু একজন ছাড়ছে, আমি ছাড়তে পারবো না, দু একজন ছাড়ছে অবশ্যই আপনারা বুঝতে পারবেন কে। তো সবাই ভালো থাকেন, ছাড়ে দিয়ে তারপর আবার আপনার সামনে কথা বলতেছি।
এটা আমরা পকেটের টাকা, আমরা সারা আমরা সারাদিন না খাইছিলাম, এটা আমরা পকেটের টাকা দিয়ে লাস্টে মারা দিচ্ছি, কিছু করার নাই। এমনভাবে একটা সমাধান আসছে, ভাত খাওয়ার কোনো ব্যবস্থা নাই, খুব হালকাভাবে সমাধান আসছে। যেহেতু ওরাও একটু সমস্যা ডিস্টার্ব, এজন্য আমাদের এই পকেটের টাকা দিয়ে আমরা এই যতটুকু সবাই সেক্রেটারি সাহেব আছে, সভাপতি সাহেব আছে, মেম্বার আছে, সবাই ডোনেট করে খাওয়াটা খায় নিচ্ছি। এই একটা মেশিন হয়, আর ওখানে মেশিন মিক্সচার, আর এই বক্সগুলা। এখন এই মালগুলা ভাইদের হাতে উঠাই দিব। বিষয়টার সমাধান হয়ে গেছে। এখন যার সাউন্ডের জিনিস তাদেরকে সুন্দর করে বুঝাই দিব, বুঝাই দিয়ে ভাইদেরকে পাঠাই দিব।
একটা ভাতও খিলাম।
হুম, তা আপনারা যারা ভাড়া দিবেন সাবধান অবলম্বন করে ভাড়া দিবেন, বর্তমান পরিস্থিতি খুবই খারাপ।
কাল দুইটা বাড়ি ফোন দিছি, দুইটা বাড়ি ফোন দেওয়া দাদা আমার একখান।
এই জন্য ভাই সর্বোপরি কথা হলো মাইক ও সাউন্ড সিস্টেম সংগঠনের দরকার। সংগঠন আছে গতিকে যার মালটা চুরি হয়েছে তাকে আমরা ফেরত দিতে পারলাম, এবং কি যে কে যে চোর তাকেও গার্জিয়ান হাতে তুলে দিতে পারলাম। আসলে আমরা বিচার করার কেউ না, আমরা আইন না, আসলে আইন আইনের ধারায় চলে। আসলে প্রাথমিকভাবে বা ঘরোয়াভাবে যে একটা মজলিস বা একটা বৈঠকের মাধ্যমে যে সমাধানটা আসে, সে সমাধানে যদি সমাধান হয়ে যায় তাহলে তাই আইনের আয়ত্তায় দিতে হয় না। আর যখন এই জিনিসটা আমরা মেনটেন করতে পারি না বা উপদেষ্টা মণ্ডলীরা মেনটেন করতে পারে না, ওই পর্যায়ে আমরা আইনের আশ্রয় নিয়ে, আমরা আইনের সাহায্য নিয়ে প্রশাসনের হাতে তুলে দিয়ে ওনারা যেভাবে সমাধান করে দেয় সমাধান করে দেয়। এই জন্য এখন একজোড়া মাল যদি চোরের মালগুলো যদি উঠায় নিয়ে যেত, আর থানায় যেতে হতো, কোর্টে যেতে হতো, যারা সাউন্ডের ব্যবসা করে তারা অনেক ধরনের ভোগান্তি হইতো, অনেক ধরনের প্যারা পড়ে যেত, সাংবাদিক আসতো, অনেক ধরনের নিউজ হতো, লাস্টে সাউন্ডওয়ালাকে টাকা দিয়ে মাল ছোটায় আনতে হতো। চোরের কোনো ওরকম কী হইতো না হইতো, কোর্ট সমান নিত, বিচারের ডেট নিত। এই হলো কথা। এখন আমরা জিনিসটা সমাধান করে দিতে পারছি, এটাই আমরা সার্থকতা। তো সবাই ভালো থাকেন এবং কি সবাই চোখ কান খোলা রাখে সাউন্ড ভাড়া দিবেন। আর কাকে দিচ্ছেন নাম ঠিকানা অবশ্যই পরিচয়পত্র নেবেন। আমি দেখেন ইউটিউব চ্যানেলে একটা খোলার কারণ আমি জানি তাদেরকে ভিডিও করতে পারি, ইউটিউবের কথা বলি এবং ইউটিউবে ছাড়তে পারি।